নমস্কার, আমি মল্লিকা। Mallikar Dinkal এর আর একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগটি একটি পুজো বাড়ি নিয়ে। হ্যাঁ, ছোটদির বাড়ির লক্ষ্মী পুজো। যদিও পুজো আসতে এখন অনেক দেরি, তবুও ভাবলাম আগের বছরে ক্যামেরা বন্দি করে রাখা লক্ষ্মী পূজার ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করা যাক। আমার শ্বশুর বাড়ি থেকে ছোটদির বাড়ি মাত্র দু মিনিটের পথ, আর সেখানেই লক্ষ্মী পূজার দিন এক ফালি ঘরে এভাবেই সেজে ওঠে মহা আয়োজন। রকমারি নৈবেদ্যের ডালা সাজিয়ে বছরের এই বিশেষ দিনটিতে লক্ষ্মী ও নারায়ণের একই বেদিতে পূজা করান আমাদের মুক্তিদাদু। শুধুমাত্র আমাদের পরিবারই নয়, প্রতিবেশীরাও সমবেতভাবে হাত লাগায় পুজোর জোগাড়ে।
অনলাইনের অনেক এক কামার পাড়ায় আছে, এক বাইকের ঘর আছে, এক তাঁতি, হুম, এক তাঁতি পাড়ায় আছে, এক পঞ্চবেতালের ঘর আছে,
খোকন বাড়ি ক্ষেত্রে ওই পারে, তাহলে খোকন বাড়িতে ঘর যাচ্ছে মনে হয় না?
তা পঞ্চবেতাল আছে।
পূজার আয়োজনের পাশাপাশি চলে রান্নার আয়োজনও, কারণ পাড়া প্রতিবেশী সকলেই হন নিমন্ত্রিত। চলুন এবার রান্নার আয়োজনটা দেখে আসি।
এটা তো গুজা রয়েছে, এটা ছাড়াতে পারলাম না। করে দিলে হবে, তুমি এগুলো হবে না।
এদিকে পুকুর থেকে সদ্য ধরে নিয়ে আসা মাছগুলো রেডি হচ্ছে রান্নার জন্য। জেলেদের কয়েকজন এবং স্থানীয়রা মিলিত হয়ে হাত লাগিয়েছে। আসলে যে ফুটেজটি আমি শেয়ার করছি সেটি পূজার ঠিক পরের দিনের। এই দিনই আত্মীয় স্বজন সহ অনেকেই দুপুরে নিমন্ত্রিত থাকেন।
গাড়ির চাবি ঘরে আছে।
হ্যাঁ,
গাড়ির চাবি ঘরে আছে।
ঘরে কেন পকেটে নিয়ে রাখ, তাহলে ধর রেখে দে।
রান্নার সমস্ত ব্যবস্থা হয়েছে কনে দাদাদের নতুন বাড়ির দুয়ারে এবং প্রধান রাঁধুনির ভূমিকায় আমার শ্বশুরমশাই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছের টক, মাছের ঝাল অলমোস্ট ডান। এবার চলুন পুজোর দিকটা একটু উঁকি দিয়ে আসি।
বন্ধুরা, পূজা পর্ব চলছে, সাথে ঢাকি ঢোল নিয়ে এসে বাজিয়ে চলেছেন। যিনি ঢোল বাজাচ্ছেন ওনার নিজস্ব ব্যান্ড রয়েছে। শোনা যায় আগে পুরনো ভিটেতে কুমোরেরা এসে খড় মাটি দিয়ে সদরে প্রতিমা নির্মাণ করতেন তিন চার দিন ধরে, তারপর সেই প্রতিমার পূজা হতো। এখন পিতলের লক্ষ্মীনারায়ণ কিনে এনে লক্ষ্মী পূজা করা হয়ে থাকে। এই প্রতিমা বিসর্জন হয় না, পুজোর শেষে কেবলমাত্র ঘটেরই বিসর্জন হয়। সকলের মাঝে আমিও আমার ছোট্ট হাত দিয়ে বাড়ির হেসেল সামলাচ্ছি। এই বয়স্ক মানুষটি আমাদের বড় মা, সকলের নয়নের মণি। পুজোর এই দুটি দিনে সবার মতো তিনিও ব্যস্ত হয়ে পড়েন।
জগৎব্যাপিকে বিশ্বরূপে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে শরণমসি সুরাণাং সিদ্ধবিদ্যা ধরাণাং মুনি দনুজ নরাণাং ব্যাধিবি পীড়িতানাং তমসি গতির্দেবী নিস্তার হেতু নম দুর্গা বৈ নম। এতে গন্ধ পুষ্প মৎস্যাদি দশ অবতারেভ্যো নম। সুরেশং বিশ্বাধারং গগন সদৃশং মেঘবর্ণং সুগঙ্গং গৌরীকান্তং ত্রিনয়নযুতং যোগিভি ধ্যানগম্যম বন্দে শম্ভু ভবভয়হরম সর্বলোকৈকনাথং নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্প নমঃ দুর্গা বৈ নমঃ। এতৎ পুষ্পম নম দুর্গা। দুর্গাকে মনে মনে চিন্তা করার মন্ত্র বলে ওং সিংহস্কন্ধ সিংহস্থা শশীশেখরামরকতবক্ষা চতুর্ভির্ভুজৈ শঙ্খং চক্রং ধনুং শরংস দদতি গণেত্বস্তিভিः আমুক্তং গদহর কঙ্কনরণৎ কাঞ্চে কনন্রণন্নুপুরা দুর্গা দুর্গতি নাশিনী ভবতু নরদন লসৎকুণ্ডলা। এতে গন্ধ পুষ্প নম দুর্গা বৈ নম। এতৎ পুষ্পম নম দুর্গা বৈ নম। এষ জলের ছিটে দাও। এসো ধূপম নমঃ দুর্গা বৈ নমঃ। এস দীপম নম দুর্গা বৈ নমঃ।
এদিকে যখন পুরোহিত মশাই পূজা নিয়ে ব্যস্ত, তার মাঝেই দুপুরের রান্না প্রায় শেষ হয়ে আসে।
এতৎ নম দুর্গা বৈ নমঃ।
চলুন সেই দিকটা একটু ঘুরে আসি।
অনন্তরম নম নমস্তে সর
ভেঙে রেডি কর, উপরটা উপরটা একদম শুধু ব্যাস, হাতে ফসকা লাগবে।
ও ঠিক আছে।
হ্যাঁ দাও, রিপিট দাও, রিপিট মানে সব যা আছে সব রিপিট।
না এর না, এমনি নিজেদের জন্য।
উপরটা ভেঙে নাও, শুধু ভেঙে রাখ, ব্যাস ব্যাস, ও পেপারটা পালিয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অলরেডি রান্না করা খাবার পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। বাড়ির পাশের খোলা খামারে বাঁশ এবং কাপড় দিয়ে প্যান্ডেল তৈরি করা হয়েছে। এখানেই দুপুরের ভোজন পর্ব চলবে।
হুম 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 ঠিক আছে।
ওই দে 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 সাইকেল দিয়ে দাও।
ভগবান দেবো।
ভাজা ভাজা খাবি? খাবে না, আমরা ভাজা দিতে।
হাতের ওই জায়গাটা দিয়ে দাও।
দুপুরের ভোজন পর্ব শুরু হয়ে গেছে। আপনাদের জানিয়ে রাখি, আমার শ্বশুরবাড়ির গ্রামের লোকজন প্রচণ্ড হেল্পফুল, সকলেই পাশে থাকেন, যার কারণে অনায়াসেই কোনো অনুষ্ঠানের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে যায়।
পায়েসটা দেবো বলবি, পায়েসটা আমি দেবো।
এক সসপ্যান করে দিয়েছি আবার।
হ্যাঁ।
এখন যে ফুটেজটি আপনাদের দেখাচ্ছি সেটি লক্ষ্মী পূজার দিন সন্ধ্যার ভিডিও। সবাই একসাথে বসে লুচি তৈরির প্রস্তুতি চলছে। বড় মাকে দেখো, বড় মাও কেমন খুশি মনে সবার সাথে বসে লুচির লেচি কাটছে। এদিকে সন্ধ্যার পুজো শুরু হয়ে গেছে।
সিদ্ধিং ভবন্তু ব্রুবন্তু নমরে সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নমো মাধব নমো মাধব নমো সর্ব মঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম তো শুদ্ধি অহং করিষ্যামি।
ওটা ভিডিও হচ্ছে না।
মাথায় জলটা চলে নিতে হবে। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। জোরাত করে বলতে হবে নমো গঙ্গা গঙ্গেতি যো ব্রিয়ান যোজনানাং শতৈরপি মুচ্যতে সর্ব পাপেভ্য বিষ্ণুলোকং সগচ্ছতি। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। হয়েছে। এবার আজমন নমো বিষ্ণু।
পূজার পরেই আরতি এবং হোমযাগ শুরু হয় এবং আমাদের ছর্দি উপোস করে পূজার সমস্ত কাজ করে থাকেন।
কীর্তন ভাতি বাংলায়িনী সদঙ্গিকা নমো নমো দেবী মমাতায় গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরি
এটা
নমো ভগবতে বাসুদেবায় পুণ্ডরীকাক্ষায়
একটা একটা হয়ে গেল, একটা হয়ে গেল।
চন্দন চর্চিত কুণ্ডল মণ্ডিত কৌস্তুভ শোভিত দেহি পদম। জয় বেণু নিনাদক রাস বিহারক অন্তিম বান্ধব দেহি পদম। নমো পঙ্কজলোচন মারতি।
এভাবেই পূজা এবং আরতির মধ্য দিয়ে প্রথম দিনের পূজাকর্ম সম্পন্ন হয়েছিল। আমরা দুটো দিন প্রচণ্ড আনন্দ করেছিলাম। বন্ধুরা, শীঘ্রই আপনাদের সাথে পরবর্তী ব্লগে অন্য নতুন এক গল্প শেয়ার করার ইচ্ছে রইল।
পশ্যন্তে সূরয় দিবিব চক্ষুরা তদ্গুং স্বাহা ইদং বিষ্ণবে ওং তদ্বেন পরমং পদ্গুং সা পশ্যন্তে সূরয় দিবিব চক্ষুরা তদ্গুং স্বাহা ইদং বিষ্ণবে ওং তদ্বেন পরমং পদ।